জোটবদ্ধভাবে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি শুরু করেছে দেশের বৃহত্তম ইসলামপন্থী দলগুলো। ভোটের মাঠে সফল হতে বৈরতা ভুলে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামী শাসন কায়েমের এক ও অভিন্ন উদ্দেশ্য নিয়ে কাছাকাছি আসার উদ্যোগ নিয়েছেন বাংলাদেশের ইসলামপন্থী দলগুলোর নেতারা। জুলাই আগস্ট বিপ্লবের পর ইসলামপন্থীদের একটি সুযোগ এসেছে, তাই আগামীতে তারা জোটবদ্ধভাবে নির্বাচনী লড়াইয়ে নামতে চান। একই সাথে ইসলামী ঐক্যজোট, হেফাজত ইসলামের মতো দলগুলো এই জোটে যোগ দিতে পারে বলে শোনা যাচ্ছে। এই জোটের মূল লক্ষ্য হল আগামী নির্বাচনে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি করা এবং ইসলামী মূল্যবোধের ভিত্তিতে একটি সরকার গঠন করা। তবে এই জোটের ভবিষ্যৎ এবং নির্বাচনের প্রভাব কেমন হবে তা এখনও স্পষ্ট নয়। তবে এ উদ্যোগ কতটা সফল হবে তা সময়ই বলে দেবে। জানা গেছে, ইসলামী দলগুলো একটি প্ল্যাটফর্মে জোটের ঘোষণা দিবে তা অনেকটাই নিশ্চিত। আপাতত পাঁচটি নিবন্ধন ভিত্তিক ধর্মভিত্তিক দল একক প্রার্থী দিয়ে একসঙ্গে নির্বাচন করার বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন। এ উদ্যোগে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, নিজামে ইসলাম পার্টি ও খেলাফত মজলিস। এর আগে বরিশালে চরমোনাই পীরের সঙ্গে এক আনুষ্ঠানিক বৈঠকে বাংলাদেশের জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার ব্যাপারে একমত হয়েছিলেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, প্রায় ৩৫ বছর পর পাঁচটি গুরুত্বপূর্ণ ইসলামী দল আগামী জাতীয় নির্বাচন প্রশ্নে একসঙ্গে বসেছে। এর আগে ১৯৯০ সালে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের পর ইসলামী ঐক্যজোট নামে ইসলামী দলগুলোর একটি জোট হয়। সেখানে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের খেলাফত মজলিস, চরমোনাই পীর ফজলুল করিমের ইসলামী শাসনতন্ত্র আন্দোলন ও নিজামে ইসলাম পার্টি সহ কয়েকটি দল ছিল। প্রথমে এই জোট থেকে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং অনেক পরে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক বেরিয়ে যান। পরে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক বাংলাদেশ খেলাফত মজলিস নামে দল প্রতিষ্ঠা করেন। এরপর তার শিষ্য মুফতি ফজলুল হক আমিনী বাংলাদেশ ইসলামী ঐক্যজোট নামে রাজনৈতিক দলের নিবন্ধন নেন। জামাত ইসলামের সঙ্গে ইসলামী আন্দোলনের দীর্ঘদিনের বৈরতাও বর্তমানে কমে গেছে। আবার ইসলামী আন্দোলনের সঙ্গে জমিয়তে ওলামা ইসলামের মধ্যেও খুব সখ্য ছিল না, এখন দুদলই কাছাকাছি এসেছে। কথা বলা জানা গেছে, ইসলামী দল ছাড়াও আরও কিছু দলের ভোটও এক বাক্সে আনার পরিকল্পনা করছে ইসলামপন্থী দলের নেতৃবৃন্দ। তারা বলছেন, শেষ পর্যন্ত এমন একটি জোট বাস্তবায়ন হলে দেশের রাজনীতির গতিপথ পাল্টে দিতে পারে। ইসলামপন্থীদের ভোট এক বাক্সে জমা হলে রাজনীতিতে সমীহ করার মতো জায়গা তৈরি হবে এবং ভোটের মাঠে বিএনপির জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে জামাত ও চরমোনাই পীরের নেতৃত্বে ইসলামপন্থীদের জোটটি।
ফলে ইসলামপন্থীরা ক্ষমতার কাছাকাছি পৌঁছে যেতে পারে। এজন্য বিএনপি শেষ পর্যন্ত এই জোট যেন বাস্তবায়ন না হয় সে চেষ্টাও করতে পারে। ইতিমধ্যেই বিএনপি জামাত বাদে বিভিন্ন ইসলামী দলের সঙ্গে আলোচনা শুরু করেছে। কিছু আসন ছাড় দিয়ে কয়েকটি ইসলামী দলকে নিজেদের জোটে নেওয়ার চেষ্টাও করবে বিএনপি। জমিয়তে ওলামায়ে ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস ও খেলাফত মজলিস নামে তিনটি দলের সঙ্গে বিএনপির বোঝাপড়ার গুঞ্জন শোনা যায়। যদিও দলগুলোর দায়িত্বশীল নেতারা এখনও এ ধরনের আলোচনার কথা স্বীকার করছে না। তবে বিএনপির সূত্রে জানা গেছে, তারা প্রাথমিক তালিকা বাছাইয়ের কিছু আসন ফাঁকা রেখেছেন। ইসলামী দলগুলোর সঙ্গে সমঝোতা হলে কিছু আসন ছাড়তেও তারা প্রস্তুত। এদিকে বাংলাদেশ জামায়াত ইসলামী একসময় বিএনপির প্রধান জোটসঙ্গী হলেও এখন বিপরীত মেরুতে অবস্থান করছে। তবে দুটি বড় ইসলামী দল জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মধ্যে স্বতন্ত্র জোট হতে পারে বলেও একটি আলোচনা আছে রাজনীতির মাঠে। আগামী নির্বাচনের সম্ভাব্য একটা সময় জানা গেছে। তবে নির্বাচন কোন ফরম্যাটে হবে, কে কোন জোটে বা বলয়ে থাকবে সেটা এখনও চূড়ান্ত নয়। ভোট যত কাছাকাছি আসবে সেটা ততই পরিষ্কার হবে বলে ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান গণমাধ্যমকে বলেন, আমরা একটা বৃহত্তম ইসলামী ঐক্য করতে চাই এবং ইসলামকে ভালোবাসে এমন ছোট ছোট দল আমাদের সাথে আসতে চাইলে আমরা তাদের আমাদের ঐক্যের মধ্যে শরিক করব। জামাত ইসলামী যেহেতু ইসলামের নামে কাজ করো, সেহেতু তাদের সাথে ঐক্য করতে আমাদের কোনো সমস্যা নেই। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ বলেন, একটা আসনে মনে করেন আমাদের শক্তি বেশি, জনসমর্থন বেশি, কিন্তু যে কোনো কারণে দেখা গেল অন্য একটি দলকে আসনটি ছেড়ে দিতে হবে। ওই দল হয়তো তার প্রতীক নিয়ে গেলে ওইভাবে সুবিধা করতে পারবে না। সেক্ষেত্রে তিনি চাইলে আমরা তাকে আমাদের প্রতীক ব্যবহার করতে দেব, এতে কোনো সমস্যা নেই। এ প্রসঙ্গে বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, ইনশাল্লাহ পরস্পরের মধ্যে বোঝাপড়া করে আমরা একটা সুন্দর নির্বাচনের দিকে এগিয়ে যাব, যাতে দেশের স্বার্থে জনগণের কল্যাণে গণতন্ত্রের বিকাশের জন্য একটি দৃষ্টান্তকারী নির্বাচন হয়। অনেক বিষয়ে দল ভিন্ন হলেও বোঝাপড়ার জায়গায় কিন্তু আমরা খুবই কাছাকাছি আছি। সেজন্য আমরা আশা করছি ইসলামপন্থী দলগুলোকে একসাথে নিয়ে আসা।